আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সারাদিন ঘরে বসে থাকতে ভাল লাগে না, আর কতক্ষণই বা টিভি দেখা যায়। বাইরে কারোর সঙ্গে মিশবো তাও সম্ভব না, সব ছোট লোক।
আরে কনক ভাই, আসেন আসেন আসেন, ভিতরে আসেন আসেন। শাহরুখ ভাই, আমার একদিন শুটিং দেখতে নিয়ে যাবা?
আরে নিমুনে, এটা কোনো ব্যাপার হইলো?
না মানে ওই যে টিভিতে হলে সিনেমা দেখি তো, শুটিং কেমন করে করে দেখতে পেলে ভালোই লাগতো।
কি গোললি ঘটনা কি কত?
আমি নায়িকা হবই হব।
নামিস না, নামিস না, মইরা যাবি গা, মইরা যাবি, সব মইরা যাইব, সব জইলা যাইব গা।
মা,
সর।
এখানে বসো বসো।
আমি এখন কি করুম? রমজান ভাই আমার লগে তামাশা করলো। ঠিক আছে, তোমার আমি এত মানি, তুমি আমারে বোঝো নাই। মায়েরে আমি ওই বাড়িতে রাইখা আসমু, দেখি কি করো। ছয় বছরের জেল কই থেকে কই নিয়ে আসলো।
আমার এই স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, একটু সেলাই দিন।
শৈল্যার বাপ, তুই আইসো স্যান্ডেল সেলাই করতে, তোর স্যান্ডেল আমি এমনি সেলাই করে দিব।
বলেন। জি,
তুই আমার একটা কথার জবাব দে তো। এই যে চান্দের মতো এত সুন্দর একটা পোলা তোর, বউটা মরছে দুই মাস হয় নাই, এর মধ্যে তুই আরেকটা বিয়া করে ফেলাইলি।
আর কি করবো দাদা, করার তো কিছু নাই রে, ছেলেবেলা তো মানুষ করতে হইব।
বুঝি, আমি সব বুঝি। যা,
ঠিক আছে, বুঝছি।
আদাব দাদা, এই আমার স্যান্ডেলটা তো ছিঁড়ে গিয়েছে, একটু সেলাই করে দিতে হয়েছে দাদা।
হাতে তো কাজ আছে, রাইখা যাও, পরে করে দিব।
না দাদা, এখন তো বাংলা বাজার যাব, তাইলে এখন হবে না দাদা।
কবি,
জি দাদা।
তোমার ওই সংস্কৃতি চর্চার খবর কি? কবিতা টবিতা লেখো না?
দাদা গত রাত্রে একটা কবিতা লিখেছি, বলবো?
না, এখন কবিতা শোনার সময় নাই।
তাইলে যাই দাদা, আদাব।
খুব তো কাউতালি করতেছ। হ্যাঁ, কর, মানা করছে কেডা? এই তোর মায়েরা আমার বাড়িতে রেখে ঝামেলা করতেছিস কে? হ্যাঁ,
আপনার পেঁচাল শেষ হয়েছে?
মানে
পেঁচাল না তো কি? ওই বাড়ি খালি আপনার একার, আমার না?
তোর আবার বাড়ি ঘর আছে নি?
মিনমিন করে কি কথা কন? নতুন কোনো পলিটিক্স করতেছেন নাকি?
ওই তোর লোক কি পলিশ করুম? হ্যাঁ, তোর লোক কি পলিশ করুম? আর তোর সাহসের তো আমি তারিফ করি রে। এই তুই আমার বাড়ির তালা ভাঙ্গা, হ্যাঁ তোর মায়ের আমার ঘরে ঢুকেছিস কেলা? আজকাল তালা খুলে তোর মায়েরা আমার বাড়ি থেকে খালাস করবি, নাইলে গুলো তোর খবর আছে তোর, বুঝছস?
অচেনারে দেখা তুমি মিষ্টি মিষ্টি হাসো,
এই যা তো আমার ঘরের তে মায়ের শাড়ি নিয়ে যা।
হ্যাঁ, তারপর আমার চোর কো।
তোর কবে কেন যা?
হুম, না বাবা, বাজার আমার মানা করছে কারো ঘর থেকে কিছু আনবা না।
তুই আনবি কেন? আমি তোরে কইছি তুই আনবি, তুই একটা ঘরের যা।
কবুল পইরা হায় আসমো যদি তুমি রাজি থাকো, টোপরে মাথায় দিয়া তুমি কাজী নিয়া আসো গো নাগর, মুন্সি নিয়া আসো।
জানো, তোমার জন্য না গত রাতে ঘুম হয়নি, শুধু ভাবছি আর ভাবছি। আমাদের লন্ডনের বাড়িটা খালি পড়ে আছে, আর তুমি আর আমি কত দূরে। যাবা নাকি লন্ডন? আরে না না, বাবা মা তো ওখানে থাকে না, আমি অবশ্য মাঝে মধ্যে যাই।
মামা আসসালামু আলাইকুম। মামা রমজান ভাই তো আমার পিছনে পুলিশ লাগাইছে। আমি গ্যারেজে আইছি, আমার গ্যারেজের মধ্যে ধমক দিছে।
না না না, তা কেমনে? তোরে বুঝাইতে গেছে মনে হয়।
মামা আপনার ভাইগনা যে বুদ্ধি নিছে ভালোই বোনা কিন্তু।
আচ্ছা আমি দেখতেছি।
জি মামা আপনি একটু ভালো করে দেখেন, আর নাহলে যে কী হইব সেটা কিন্তু আমি নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি বলো। আর বলো না, বাবা ফোন করেছিল অন্য মোবাইলে, বুঝছো না? বিকেলে ভূতে আসবা? আসো।
কত প্রেম করতে পারো স্যার, ফোনে কতক্ষণ কথা কওয়া যায়? আর আমি তো দুই মিনিট কথা বলে কান ব্যথা করবো আমার। ফাউল কোনানকার। আচ্ছা মোর্শেদ।
জি ভাই।
প্রেম করে কেমনে রে?
ভাই মনে করেন যার ভালো লাগে তার মোবাইল নাম্বারটা প্রথমে সংগ্রহ করি, তারপর মনে করেন সেই নাম্বারে কয়েকবার মিস কল দিই, তারপর সে মনে করেন ব্যাক করে কয়েকবার গালিগালাজ করে, তারপর S M S S M S খেলা, তারপরে মনে করেন।
এদিকে আয়, সামনে আয়, আরো কাছে আয়। যার মোবাইল নেই কি করবো? ফাউল কোনানকার। বাক।
আচ্ছা আপনার দাঁতের অবস্থা কি?
হ্যাঁ, না ভালো না, ওই নিম পাতার ডাল আর বড়ই পাতার ডাল করে মাজন তো করলাম, কোনো ফল হলো না।
পান টান কি খান না আগের মতো?
না, ছেড়ে দিয়েছি, মনে হয় দাঁতটা ফেলে দিতে হবে।
কেন?
ওই সুপারি চিবোতে পারি না তো, তাই।
এক কাজ করবেন, পান আর সুপারি ছেঁচা তারপরে খাইবেন।
তা কি ভাবিনি মনে করেছ? বুড়োদের অনেক দোষ, ছেঁচে খেলে বাড়ির মেয়েরা ভাববে আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, তার চেয়ে না খাওয়া ভালো না।
আপনি জানেন, বাপ মা যখন বুড়ো হয় তখন ছেলে মেয়েরা বাপ মারে আদর যত্ন করে।
হ্যাঁ, আর মেয়েরা এসে দাদু দাদু করে, একটু আর চোখে তাকায় না। আসলে কি জানো, মেয়েরা বৃদ্ধদেরকে পুরুষ বলেই গণ্য করে না। জীবনটা বৃথা। যাই, আমাকে আবার খবরটা দেখতে হবে। অভ্যেস, বুঝলি, অভ্যেস। যাই।
শালার বুড়া, হ্যাঁ, তার মার তো সব ঝামেলা লেগে গেছে।
ও ভাবি, এক কুসুমের মাল লাইগা শাড়ি আনলাম। হ্যাঁ, আর ওর কি জ্বর কমছে? কি রে বাবা, নাচবি? ওরে একদিন এফডিসিতে লয়ে যাবো মনে। কুসুমের মা, চল সাথী উড়ে চল টানা মেলে রে। কি হলো? এই কুসুমের মা, আরে ওঠ না। কুসুম কই? কুসুম কই গেছে? আরে কথা কস না কা, মুখটা গোমরা কা? তোর কি হইছে কি কবি তো? এই কুসুমের মা, কি হইছে কস না?
কি আর হইব, হয়েছে তো আমার কপাল। মানুষের কথা শুনতে শুনতে আমার জীবন যায়।
কেরা কি কইছে রে কত?
ওই যে নতুন ভাড়াটিয়া সাত্তারের বউ
হ্যাঁ, আরে কি হইছে পেঁচাইতাছস কেন? লোককে শোনা কম না।
তোমার গুণের কথা কইতে যাও, যা গেল।
রাখেন, পরে দেবেন।
ওই তোর বউ আমারে কি কইছে?
কি কইছে?
কি কইছে মানে? তোর বউরে গিয়ে জিগা, তোর বউ আমারে কি কইছে?
আস্তে কথা কন ভাই।
আস্তে কথা তোর সাথে কি কমু? তোর বউ আমারে কি কইছে জিগা।
আরে ভাই কি কইছে? এখানে ভদ্রলোক থাকে, আপনি কি কর?
আরে ভদ্র লোকের খেতাপুরি, তোর লগে আবার কিসের ভদ্রতা? তোর বউ কি কইছে এটা শোন যা।
ওই কি কইছে রে তোরা? কি কইছে?
কি কইছে বুঝোস না?
হ্যাঁ কি কইছে ক?
কি কইছে ক?
তুই কি কইছে? শালা হিজড়া।
আমি হিজড়া? ওরে সাত্তারের বাচ্চা।
শাহরুখ, তোমারে তো আমরা অনেক ঠান্ডা মাথার মানুষ জানতাম। তোমারে কেউ টিটকারি মারলে তুমি হাইসা চলে যেতা, কিছুই বলতা না। আজ আতকা খেপে উঠলা কেন? কি হইছে?
এই যে রতন ভাই, আমরা
এই আপনারা কেউ কথা বলতে বলছে? হুম শাহরুখ ভাই বলো
জি, আমার বউয়ের কালো মুখ আমি কখনো সহ্য করতে পারি না। বউয়ের কালা মুখ দেখলেই আমার শরীরের মধ্যে জ্বালা ধরে।
তো, বোর কালা মুখ এর লেগে সাতটার লগে তোমার লাগলো কেন?
ওর বউরে জিগান, কুসুমের মায়েরে ও কি কি কইছে?
কি কইছে?
ওরেই জিগান।
এই কি বলছে তোর বউ?
ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দিন।
এই এইসব বলেছে, এই সেই জন্যই তো এত কিছু। পরিশেষে আমরা এসে
এই পরিশেষে আমরা এসে কি রে? হ্যাঁ তোরা না কিছু কথা বলতে না? আর তুই আমার চোখের সামনে যা, যা ফট যা,
দেখুন, আমি কিন্তু অতিশয় ভদ্রলোক, এরকম তুই তাকারি করে বলবেন না।
হুম,
যা ফট যা। আইসে একটা, যা আইসে একটা।
ও মা, দাও কেমন করে স্যার।
কত বড় সাহস, আমাকে তুই তো কথা বলে। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আরশ আসন ছাদিয়া, উঠিয়াছি চির আমি বিস্ময় বিশ্ববিধাত্রীর। বলবীর।
এই সাত্তার,
জি।
তোর চোখে কি পাওয়ার আছে? চশমা পরে রইছস কেন? খোল চশমা। এই চশমাটা ল। আমার সামনে কোনোদিন আর চশমা পরবি না, ঠিক আছে? আর এইবারের মতো তোরে মাফ করে দিলাম, এরপরে কোনোদিন যদি তোরে দেখি, ঠিক আছে? শাহরুখ, কালকে সকালে তুমি আমার সাথে দেখা করো, কথা আছে। যার যার ঘরে যাও। চল।